বর্ষাকালে অধিকাংশ ছাদ বাগানিদেরই মাথা আকাশ ভেঙে আসে, কারণ তারা যে তাদের ছোট্ট ছাদের ওপরে যে ছোট বাগান করেন, সেই বাগানে বর্ষা ব্যাপকভাবে হওয়ার পর যখন বর্ষা চলে যায়, ঠিক সেই সময় বিভিন্ন ধরনের ছত্রাক এবং ব্যাকটেরিয়ার দ্বারা গাছ আক্রান্ত হয়। তো গাছকে এমনভাবে তারা আক্রান্ত করে বিভিন্ন ব্যাকটেরিয়া এবং ছত্রাক মিলে, কোনো সময় দেখা যায় শুধু ছত্রাক দ্বারা আক্রান্ত হয়, আবার কোনো সময় দেখা যায় বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া দ্বারা গাছ আক্রান্ত হয়, আবার কোনো সময় দেখা যায় ছত্রাক এবং ব্যাকটেরিয়া মিলিতভাবে আক্রমণ করে। এতে যেমন আমাদের ছাদ বাগানের ক্ষতি হয়, তেমনি অপরদিকে কৃষিক্ষেত্রে কৃষি জমিতে যে ফসলগুলো হয় তার উপরেও প্রভাব ফেলে এবং এই ক্ষতিটা গিয়ে দাঁড়ায় জাতীয় অর্থনীতিতে বিপর্যয় সৃষ্টি করে। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব এই ছত্রাক বা ব্যাকটেরিয়া কিভাবে আসে, এরা কোন পরিবেশে থাকতে ভালোবাসে, কোন পরিবেশের ওপর এরা বংশবিস্তার করে এবং গাছের কী ধরনের ক্ষতি করে এবং তার সমাধানের উপায় কী, এই নিয়েই আজকের আমার প্রতিবেদন। তো বুঝতেই পারছেন ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, তাই আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটাকে প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। কেন এই সমস্যা অনেকের বাগানেতেই হয়, তো আপনাদেরও যদি এই সমস্যাগুলো হয় তাহলে এই ভিডিওটা দেখলে আশা করি আপনারা তার সমাধান নিজেরাই করতে পারবেন। চলুন ভিডিওটা বেশি দীর্ঘায়িত করব না, আসল নমস্কার বন্ধুরা, CholoKichujani চ্যানেল থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই প্রতিবেদন। এই সময়টায় গাছের পাতা, কাণ্ড এবং ফলের ওপরে ধরনের ছত্রাক দেখা যায়, যা কিনা বিভিন্ন রোগের কারণ হতে পারে। তাছাড়াও কিছু ব্যাকটেরিয়া আছে যা মাটির ভেতরে গিয়ে গাছের শেকড়কে সংক্রমিত করে গাছের শিকড়কে নষ্ট করে দেয়, যার ফলস্বরূপ গাছের জাইলেম প্রক্রিয়াকে স্তব্ধ করে দেয়। বর্ষাকালে বাগানের গাছে বা কৃষি জমিতে যে ধরনের ছত্রাক বা ব্যাকটেরিয়াগুলো এসে বাসা বাঁধে সে সম্বন্ধে কিছু জেনে নেওয়া যাক। শেকড় পচা, বা মূল পচা, গাছের পাতা পচে যাওয়া, ফলের অংশ পচে যাওয়া এবং পাতা ঝলসে যাওয়ার মতন বা পাতার উপরে বিভিন্ন ধরনের দাগ দেখতে পাওয়া যায়, যেমন পাতার মধ্যে হলুদ ভাব, কালচে ভাব, ছিটছিটে কালচে ভাব,
বা পাতা ফ্যাকাশে হয়ে যাওয়া।
আর ব্যাকটেরিয়া আক্রান্ত হলে আমরা শনাক্ত করতে পারি লিপ স্পট, পাতার মধ্যে বিভিন্ন ধরনের দাগ সৃষ্টি, কাণ্ড পচা রোগ, যেটাকে স্টিম রট ডিজিজ বলে। এই রোগগুলো হলে গাছের কাণ্ড, পাতা, ফুল, কুঁড়ি এবং ফলের ক্ষতি করতে পারে, যার ফলস্বরূপ কী হয়, গাছের বৃদ্ধি কমে যায়, গাছের ফলন কমে যায়, এমনকি গাছের মৃত্যুও ঘটে। এই ধরনের লক্ষণগুলো দেখা মাত্র যদি কোনো সিদ্ধান্ত নিতে ভুল করা হয়, তাহলে দেখা যায় যে গাছের ব্যাপক ক্ষতি করে দেয়। শুধু বাগানের গাছের ক্ষতি হয় না, মাঠের ফসলেরও ব্যাপক ক্ষতির সৃষ্টি হয়, যার ফলস্বরূপ জাতীয় অর্থনীতিতে তার প্রভাব পড়ে। এবারে আসা যাক বর্ষাকালে এই ছত্রাক বা ব্যাকটেরিয়া কেন বেশি করে বৃদ্ধি হয়। কারণ হলো এই সময় গাছের পাতা বা মাটিতে আর্দ্রতা বৃদ্ধি পায়, যা ছত্রাক এবং ব্যাকটেরিয়ার ক্ষেত্রে আদর্শ পরিবেশ সৃষ্টি করে। আর এই পরিস্থিতিতে তারা দ্রুত বৃদ্ধি পায় এবং চারিদিকে ছড়িয়ে পড়ে। উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া ছত্রাক এবং ব্যাকটেরিয়াদের বৃদ্ধিতে উৎসাহিত করে। বর্ষাকালে ছত্রাক এবং ব্যাকটেরিয়া গাছের বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি করতে পারে। তার কারণ হলো বর্ষাকালটা এদের বৃদ্ধির একটা উপযুক্ত সময় এবং বর্ষাকালে টবের মাটিতে থাকা খনিজ পুষ্টিমৌলগুলো ধুয়ে যায়, যার ফলে গাছের পুষ্টিমূল্যের অভাব হয় এবং এই পুষ্টিমূল্যের অভাবের জন্যে গাছ দুর্বল হয়ে পড়ে এবং গাছ তার রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলে। এর ফলে গাছ দ্রুত এই ছত্রাক এবং ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়। এবারে আসা যাক বর্ষার সময় গাছেতে কোন ধরনের ছত্রাক বা ব্যাকটেরিয়া আমরা দেখতে পাই। বর্ষাকালে আর্দ্রতা এবং তাপমাত্রা বৃদ্ধির ফলে বিভিন্ন ধরনের ছত্রাক এবং ব্যাকটেরিয়ার প্রাদুর্ভাব ঘটে। এই অতিরিক্ত আর্দ্রতা গাছের জন্য ক্ষতিকর হতে পারে, কারণ এর ফলে গাছের শেকড় সবসময় জলাবদ্ধ হয়ে থাকে, তার জন্য গাছের শেকড় পচা রোগের সৃষ্টি হতে পারে, যেটাকে রুট রট রোগ আমরা বলে থাকি। আর এই শেকড় পচা রোগ যদি সৃষ্টি হয় গাছের, তাহলে কি হয়, গাছ বিভিন্ন ধরনের রোগের সমস্যায় পড়ে, যা তার পাতার মধ্যে দিয়ে ফুটিয়ে তোলে। এই শেকড় পচা রোগ থেকে ছত্রাকের আবির্ভাব হতে পারে এবং তার থেকে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার আবির্ভাব হতে পারে। এবং সর্বশেষ যেটা বলেছি যে শেকড়কে এক ধরনের ব্যাকটেরিয়া আক্রান্ত করে শেকড়কে তার স্বাভাবিক কর্মক্ষমতাকে নষ্ট করে দেয় এবং গাছের জাইলেম প্রক্রিয়াকে স্তব্ধ করে দেয়, যার ফলে গাছ কি করে, খনিজ পুষ্টিমৌল মাটির থেকে সংগ্রহ করে গাছকে যেমন গাছের বিভিন্ন অংশে যেমন পাঠাতে পারে না, এবং জল মাটির থেকে সংগ্রহ করে গাছের বিভিন্ন বিভিন্ন অংশে পাঠাতে পারে না। তার ফলে কি হয়, জলের অভাবে গাছের ডিহাইড্রেশন সৃষ্টি হয় এবং গাছ দ্রুত শুকোতে থাকে। আর যখন গাছ পুষ্টিমৌলগুলো ঠিক মতন না পায় তখন গাছ কি হয়, তার ইমিউনিটি পাওয়ার হারাতে থাকে এবং এর ফলে পুষ্টির অভাবে গাছ বিভিন্ন ধরনের রোগে দ্রুত আক্রান্ত হয়ে পড়ে। এছাড়াও কিছু ছত্রাক গাছের পাতার উপরে সাদা পাউডারের মতন গুঁড়ো ধূসর আবরণ সৃষ্টি করে, যেটাকে আমরা পাউডারি মিলডিউ হিসাবে জেনে থাকি। এটাও ফসলের ক্ষেত্রে ব্যাপক ক্ষতি করে। এবং কিছু ছত্রাক আছে আর্লি ব্লাইট বা লেট ব্লাইট রোগ সৃষ্টি করে। আর বর্ষাকালে ব্যাকটেরিয়াজনিত রোগগুলোর মধ্যে হয় লিপ স্পট, মানে দেখতে পাচ্ছেন এই পাতায় দেখছেন বিভিন্ন ধরনের স্পট পড়ছে। এই দেখুন, একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যে কালো কালো স্পট পাতার অগ্রভাগে রয়েছে, পাতার মধ্যভাগের ভাগে রয়েছে এবং আস্তে আস্তে ওই দাগটা টিপ আকার ধারণ করে ঠিক পুড়ে যাওয়ার মতন সৃষ্টি হয়। শুধু তাই নয়, অনেক ক্ষেত্রে দেখবেন যে পাতায় আস্তে আস্তে অগ্রভাগ থেকে হলুদাভ ভাব সৃষ্টি হয় এবং পরে পরে সমস্ত পাতাকেই হলুদ করে দেয় এবং গাছের ক্লোরোফিল তৈরির ক্ষমতাকে নিষ্ক্রিয় করে দেয় এবং যার ফলে গাছ কি হয়, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় বাধা সৃষ্টি পায় এবং গাছের বৃদ্ধি কমে যায় এবং একটা সময় গাছ মৃত্যুর মুখে ঢলে পড়ে। এছাড়াও আছে কাণ্ড পচা রোগ। এই রোগে কি হয়, গাছের কাণ্ডগুলোকে পচনের সৃষ্টি করে যার ফলে গাছের বৃদ্ধি কমে যায়, গাছের বৃদ্ধি স্তব্ধ হয়ে যায় এবং গাছ ধীরে ধীরে মৃত্যুর মুখে ঢলে পড়ে। শুধু তাই নয়, গাছে যখন ফল আসে সেই ফলেতেও ছত্রাক বা ব্যাকটেরিয়া আক্রান্ত হতে পারে। আর এই ফল বাগানে বা ফলের গাছেতে যদি ব্যাপক আকারে ব্যাকটেরিয়া বা ছত্রাকের আক্রমণ হয়, তাহলে ফলনের মান কমে যাবে, ফলনের বৃদ্ধি কমে যাবে এবং ফলের বিকৃত আকার হওয়ার জন্যে বাজারে বিক্রি বা চাহিদার পরিমাণ কমে যাবে। এবারে আসা যাক এই ছত্রাক বা ব্যাকটেরিয়া কিভাবে ছড়ায়। এটা বিভিন্নভাবেই ছড়াতে পারে। বিশেষ করে বর্ষার পরে যখন এই রোগগুলো বেশি দেখা যায়, তার মানে হচ্ছে বর্ষার জল পাওয়ার পরে ওই বর্ষার জল কি হয়, এক গাছ থেকে এক গাছে গিয়ে এইসব রোগের বৃদ্ধি ঘটায়। আর অন্য সময়তে দেখা যায় যে আপনার ক্যারিয়ার পোকা রয়েছে, বিশেষ করে গাছেতে যে সমস্ত পিঁপড়ে বা যে সমস্ত ক্ষতিকারক পোকা থাকে, তারা এক গাছ থেকে এক গাছে যখন আনাগোনা করে, তো তাদের শরীরের মাধ্যম দিয়ে আক্রান্ত গাছের ছত্রাক বা ব্যাকটেরিয়া ভালো গাছের মধ্যে এসে বাসা বাঁধে। অতিরিক্ত বৃষ্টির কারণে গাছের চারপাশে বায়ু চলাচল ব্যবস্থা কমে যায়, যা ছত্রাক বা ব্যাকটেরিয়া বৃদ্ধির জন্যে অনুকূল পরিবেশ সৃষ্টি করে। রোগাক্রান্ত বীজ থেকে যদি চারা তৈরি করা হয়, তাহলে দেখা যায় সেই চারা গাছ থেকেও বাগানের অন্যান্য গাছে ছত্রাক বা ব্যাকটেরিয়া সংক্রমিত হতে পারে। তাহলে এই ছত্রাক বা ব্যাকটেরিয়া যদি বাগানে বা কৃষি ফসলে ব্যাপকভাবে বৃদ্ধি পায় বা ফসলের ক্ষতি করে, তাহলে করণীয়টা কি? কিছু তো একটা করণীয় থাকা দরকার এদেরকে দমন করা, বা কি পদ্ধতি অবলম্বন করলে এদের উপদ্রবটা কমানো যায়, আসুন সে সম্বন্ধে একটু আলোচনা করা যাক। প্রাথমিক পর্যায়ে আক্রান্ত পাতা, ডাল যে সমস্ত রয়েছে সেইগুলোকে অপসারণ করে ধ্বংস করে ফেলতে হবে। জমি বা টবের মাটিতে যে আগাছা জন্ম হয়, সে আগাছাগুলোকে অপসারণ করে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশের সৃষ্টি করতে হবে। যে গাছটি ছত্রাক দ্বারা আক্রান্ত হয়েছে বা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়েছে, সেই গাছটাকে বাগানের অন্য গাছ থেকে আলাদাভাবে সরিয়ে রাখতে হবে।
নিয়মিতভাবে নিম তেল ব্যবহার করতে হবে। নিম তেল যদি না পাওয়া যায় তাহলে বাড়ির আশেপাশে যদি নিম পাতা পাওয়া যায় তাহলে নিম পাতার নির্যাস তৈরি করে সেই নিম পাতার নির্যাস নিয়মিত গাছে ব্যবহার করতে হবে। এইসব ব্যবহার করার পরেও যদি দেখেন যে এদের বৃদ্ধি ক্রমাগতভাবে বেড়ে চলেছে, তাহলে ছত্রাক আক্রান্ত হলে আমাদের কি করতে হবে? ভ্যালিডামাইসিন L 3% 1 থেকে 1.5 ml নেবেন, তার সাথে টাটা মাস্টার 2 গ্রাম, এই দুটোকে একসাথে,
1 লিটার জলের সাথে মিশিয়ে ভালো করে স্প্রে করে দেবেন।
এই জিনিস দুটোই বিভিন্ন ধরনের ছত্রাককে দমন করতে সাহায্য করে। সমস্ত গাছে ভালোভাবে স্প্রে করে দেবেন। এবারে বলবেন যে কতদিন ছাড়া দিতে হবে, এটা নির্ভর করছে গাছে আক্রমণের হার কীরকম হয়েছে তার উপরে। যদি গাছে আক্রমণের হার কম থাকে তাহলে 12 থেকে 15 দিন অন্তর একবার ব্যবহার করলেও চলবে। যদি আক্রমণের হার বেশি হয় তাহলে সেক্ষেত্রে প্রতি 7 দিন ছাড়া এটাকে ব্যবহার করতে হবে। আর যদি দেখেন যে গাছটাতে ছত্রাক এবং ব্যাকটেরিয়া দুটোই আক্রমণ করেছে, তাহলে আপনারা কি করবেন? ম্যানকোজেব, মেটালাক্সিল, কার্বনডাজিম এই তিনটের যে কোনো একটাকে নেবেন। কতটা পরিমাণে নেবেন? 2 গ্রাম নেবেন এবং তার সাথে নেবেন প্ল্যান্টোমাইসিন বা স্ট্রেপ্টোমাইসিন, যে কোনো একটা।
0.5 থেকে 0.75 গ্রাম।
এই দুটোকে একসাথে নিয়ে 1 লিটার জলের সাথে ভালোভাবে মিশিয়ে গাছের সমস্ত অংশে ভালো করে স্প্রে করে দেবেন। এবার বলবেন কতদিন ছাড়া দেবেন, এটাও নির্ভর করছে আক্রান্ত কতটা পরিমাণে হয়েছে তার উপরে। যদি গাছটাতে আক্রান্ত হার কম থাকে তাহলে 7 দিনে একবার দিলেই হবে। আর যদি আক্রান্তের পরিমাণ বেশি থাকে তাহলে 12 থেকে 15 দিন অন্তর একবার গাছে প্রয়োগ করতে হবে। এইগুলো যদি ফলো করতে পারেন তাহলে আপনাদের বাগানের গাছ ছত্রাক এবং ব্যাকটেরিয়ার হাত থেকে ভালো থাকবে এবং আপনারাও ভালো থাকবেন। কেন গাছ যদি সুস্থ থাকে তবে আমাদের মন ভালো থাকে এবং আমাদের মন ভালো থাকলে আমরা নিজেরাও ভালো থাকতে পারি। এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটা দেখে যদি মনে হয় এটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কমেন্ট থাকলে এই বিষয়ের উপরে কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি মনে করেন এই ভিডিওটা একটা কাজের ভিডিও হয়েছে, আপনাদেরও কাজে লাগতে পারে বা অন্য কারোরও কাজে লাগতে পারে, তাহলে অনুরোধ করব ভিডিওটাকে যদি সম্ভব হয় আপনাদের জানাশোনা কারোর সাথে, বিশেষ করে যারা বাগান ভালোবাসেন, ছাদ বাগান ভালোবাসেন, তাদের কাছে ভিডিওটা শেয়ার করে তাদেরকে একটু দেখার বা জানবার সুযোগ করে দেয়। আজকের মতন আমার ভিডিও আমি এইখানে সমাপ্ত করলাম। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী দিনে অন্য কোনো ধরনের নতুন ভিডিওর সাথে। ততদিনে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।